বাচ্চাদের খাবারগুলো যদি প্রতিদিন একইভাবে না দিয়ে প্রতিদিন একটু ভিন্ন ভিন্ন করে বাচ্চাদের সামনে খাবারগুলো প্রেজেন্ট করা যায়, তাহলে কিন্তু বাচ্চাদের খাওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। সেই সাথে বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাবারটা খেয়ে নেয়। তো আজকে খুব ঝটপট একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা খুব সিম্পল হলেও বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটা আলু কুচি কুচি করে কেটে নিলাম, মানে কিউব কিউব করে আর কি কেটে নিলাম। কেটে দেন সুন্দর করে ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। যতটুকু পানি দিয়ে আলুটা সিদ্ধ করব, পানিটা কিন্তু পুরোটাই আমি শুকিয়ে ফেলবো, এতে করে কিন্তু আলুর কোনো পুষ্টিগুণ নষ্ট হবে না। পানিটা যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু পানির সঙ্গে অনেকটা পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়ে এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর সেই সাথে একটু লবণ, আর দিয়ে দিব দুই তিন চামচের মতো পালং শাকের পিউরি। এটা আমি করে আগে থেকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে আমি দুই তিন চামচের মতো পালং শাকের পিউরি দিয়ে দিলাম। দেন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে সব কিছু একসঙ্গে আমি মিক্স করে নিলাম। এবার আলু ভর্তার মতো কিন্তু এরকম একটা ডো তৈরি হবে। তারপরে এই ডোটাকে আমি হাতের সাহায্যে একটুখানি ছড়িয়ে দিলাম। দেন একটা তেলের বোতলের মুখ নিয়ে নিলাম আমি, যে কোনো একটা গোল কিছু নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে করে আমি খুব সুন্দর একটা শেপ তৈরি করব, যেটা দেখে কিন্তু বাচ্চাদের খাওয়ার প্রতি আগ্রহটা বেড়ে যাবে। তো এখানে আমি গোল গোল করে এইভাবে শেপ করে নিচ্ছিলাম। তো এভাবে করে গোল গোল করে আমি সবগুলো কেটে নিলাম। এবার আমি স্মাইল ইমোজির মতো একটুখানি আর্ট করে নিব। এখনকার বাচ্চারা যেই পরিমাণে চালাক, বাচ্চার মায়েদের কিন্তু আরও বেশি চালাক হতে হবে, না হলে কিন্তু বাচ্চাদের ঠিকমতো খাওয়ানো যাবে না। তাই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য মাঝে মাঝে এরকম টেকনিক ফলো করতে হয়, তাহলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবারগুলো খেয়ে নেয়। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ইমোজিগুলো আর্ট করে নিচ্ছিলাম। চোখগুলো আঁকার জন্য আসলে আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না, পরে আমার মেকআপের একটা ব্রাশ দিয়ে আর কি আর্ট করে নিলাম। তো যাই হোক, তারপরে চামচ দিয়ে এরকম একটু শেপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতে একদমই স্মাইল ইমোজির মতো হয়েছে, বাচ্চারা দেখে কিন্তু খুবই খুশি হবে, সেই সাথে খাবারের প্রতি আগ্রহটাও বেড়ে যাবে। আমার মেয়ে তো মাশাআল্লাহ এটা দেখেই অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো চাইলে কিন্তু বাচ্চাদেরকে এরকম ইউনিক রেসিপিগুলো করে খাওয়াতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে, সেই সাথে কিন্তু পুষ্টিটাও ঠিকমতো পেয়ে যাবে। নাস্তাগুলো বানানো তো শেষ, এখন শুধুমাত্র একটু ভেজে নিলেই হয়ে যাবে। আমি প্যানের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেন নাস্তাগুলোকে ভেজে নিব। চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে বাটারটাও দিতে পারবেন, তবে বাচ্চাদের খাবারে তেলটা না দেওয়াই ভালো। তেলের পরিবর্তে ঘি বা বাটার দিতে পারেন। আমি আমার বাচ্চার খাবারে সবসময় ঘিটা রাখার চেষ্টা করি। ঘি কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। সো চাইলে কিন্তু বাচ্চার খাবারে ঘিটা যোগ করতে পারেন। তো যাই হোক, একে একে কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিলাম। আর এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, সেই সাথে পুষ্টিগুণে ভরপুর।
যেহেতু এখানে আলু দেওয়া হয়েছে, পালং শাক দেওয়া হয়েছে, সাথে এই নাস্তাটা আমি ঘিয়ে ভেজে নিলাম।
সেই
তো বুঝতেই পারছেন এই নাস্তাটা কত বেশি হেলদি বাচ্চার জন্য। শুধুমাত্র আলু আর আটা দিয়ে তৈরি এই মজাদার নাস্তাটা কিন্তু বাচ্চার সকাল কিংবা বিকালের নাস্তায় রাখতে পারেন, বাচ্চা খুবই পছন্দ করবে। তো এই ছিল আজকে নাস্তা রেসিপি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।